নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী আজ শোনাব ashapurna দেবীর লেখা একটি ছোট গল্প, সাবধানের মার নেই। গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবেন। শুরু করছি আজকের গল্প সাবধানের মার নেই। বাড়িতে ঢুকতেই মা ব্যস্ত হয়ে বললেন, তোর টুনুপিসির বাড়ির খবর শুনেছিস? চমকে উঠে বলি, কই না তো, কিসের খবর? কাল বিকেলে তো ট্রামে পিসিমশাইয়ের সঙ্গে দেখা। মা বাধা দিয়ে বললেন, সে তো কাল, আজকে এক্ষুনির খবর। ওদের বাড়ির ঠাকুর বলে গেল, বল খেলতে গিয়ে আবার পা ভেঙেছে বিক্রম। বলো কি, আবার এক্ষুনি খেলবার সাহস হয়েছিল ওর? অবাক হবার কারণেই বেশি নয়, বোধহয় মাস দুই আগে ফুটবল খেলতে গিয়ে কলার বোন ভেঙে এসে দেড় মাস ব্যান্ডেজ বেঁধে পড়েছিল বিক্রমদা। আবার সেই ফুটবল, এবারে আবার ঠ্যাং ভেঙেছে, কি বিপদ! মা বললেন, সাহস হবে না কেন? তোমাদের পিসিটি যে একটি ডাকাতের অবতার। মা, তুই ছেলেদের কোথায় সাবধান করবি তা নয়, ইচ্ছে করে করে বিপদের মুখে এগিয়ে দেওয়া। শুনলাম প্রতাপ নাকি মোটর বাইক চালাতে শিখছে। ওইটুকু ছেলে পড়ে গেলে আর বাঁচবে? গুঁড়ো হয়ে যাবে না? বেশি কথা কি, ঝর্ণা মেয়ে মানুষ, বুড়ো মেয়ে, তিনিও যাচ্ছেন ছোড়া খেলা আর লাঠি খেলা শিখতে। মায়ের মতো ধিঙ্গি অবতার হবেন আর কি। বুঝলাম বিক্রমদার ঠ্যাং ভাঙার খবরে মা বেশি রকম দুঃখিত হয়ে পড়েছেন, আর দুঃখের অভিব্যক্তি যে রাগ সে আর কেই না জানে। মাকে সান্ত্বনা দিতে দিতে তাড়াতাড়ি বলি, আচ্ছা আমি আজ দেখে আসছি, কাল বরং তোমায় নিয়ে যাব। গিয়ে আর আমি কি করব? মা বিরক্ত হয়ে বলেন, তোর পিসির আহ্লাদে আহ্লাদে কথা শুনলে গা জ্বলে যায় আমার। ছেলেদের অসুখ বিসুখে একটু আহা নেই, উল্টে ঠাট্টা। দেখেছি তো সেবার। রাগ করে কিংবা দরকারে পড়ে তা জানি না, রান্নাঘরে ঢুকে যান মা। অগত্যা সদ্য পরিত্যক্ত শার্টটি কুড়িয়ে গায়ে দিয়ে বেরিয়ে যাই টুনু পিসির বাড়ির উদ্দেশ্যে। টুনু পিসি আমার নিজের পিসি নয়, বাবার মামাতো বোন। কিন্তু নিজের পিসির অভাবে আর টুনু পিসির স্বভাবে মনেও পড়ে না নিজের নয়। পিসেমশাই কলকাতায় বদলি হয়ে আসা ইস্তক ভারী আনন্দে আছি আমরা। বাবা তো টুনু বলতে অজ্ঞান, মাও ভালোবাসেন না তা নয়, কিন্তু টুনু পিসির একটু বেপরোয়া গোছ স্বভাবের জন্যে মাঝে মাঝে ভারী চটে যান।
গিয়ে দেখি মা যা বলেছেন ঠিক তাই। কড়া নাড়তে দরজা খুলে দিলেন তিনি। তাড়াতাড়ি বললাম, কি পিসিমা, খবর কি? বিক্রমদা নাকি আবার? হ্যাঁ, চল না দেখবি তোর বিক্রমদার দুর্দশা, ঠ্যাং ভেঙে ঠ্যাঙা হয়ে পড়ে আছেন। এখন তো তবু একটু চেঁচামেচি থেমেছে। সারা বিকেল যা চিৎকার করছিল, ওর চেঁচানির জ্বালায় ভালো করে চাটাই খাওয়া হলো না আমাদের। জগতে যেন আর কারুর ঠ্যাং ভাঙে না, চেঁচিয়ে গলা ভাঙলেই যেন ভাঙা পা জুড়ে যাবে। টুনু পিসির কথা শুনে আমি তো অবাক। ছেলেটার পা ভেঙে গেল, সেটা হলো তুচ্ছ, আক্ষেপ কিনা চা খাওয়া ভালো হলো না। শোনো দিকি কথা। বিক্রমদার দিক হয়ে বলি, সাধে কি চেঁচিয়েছে বেচারা, অসহ্য যন্ত্রণা না হলে। টুনু পিসি হেসে উঠে বলেন, তুই আর বকিস নে ধ্রুব, ওটা চিরদিনই ওই রকম আউপাতালি দুগ্গা। বেটা ছেলে আবার বেচারা কিরে, শুনলে হাসি পায়। অগত্যা আর বেচারা টেচারা বলি না, বরং বেচারার মতো টুনু পিসির অনুসরণ করি। যাক, মনে মনে বললে তো আর দোষ নেই। দেখি বেচারা বিক্রমদা তস্য মাতৃভাষায় ঠ্যাঙা হয়ে আছেন। পাশের ঘরে প্রতাপ ও ঝর্ণা দুই ভাই বোনে জোরসে ক্যারাম ঠুকছে। সত্যি টুনু পিসির বাড়ির সবই অদ্ভুত। আমাদের বাড়িতে কারুর অসুখ বিসুখ হলে খেলা তো দূরের কথা, হাসি গল্পের কথা পর্যন্ত ভাবতে পারি না আমরা। রোগীকে ঘিরে বাড়ি শুদ্ধ সকলে শুকনো মুখে আর ছলছল চোখে বসে থাকতে হবে, এই রীতি। এই সেদিন আমার খুব জ্বরের সময় আমার ছোট বোন লতিকা হঠাৎ হেসে ফেলেছিল, কিন্তু ওরই বা দোষ কি? ডাক্তার যদি তালি দেওয়া প্যান্ট পরে আসে, ছেলে মানুষ হাসি সামলাতে পারে? ওর দিকটা কেউ দেখলে না, খেলে বেচারা একটা আঠারো আনা ওজনের চড়। অবশ্য তারপর যে কান্নাটা চালিয়েছিল লতি, সে যাত্রা যদি আমার ভালো মন্দ কিছু একটা হতো তাতেই কাজ চলে যেত, কিন্তু পরের দিনই আমার জ্বর ছেড়ে গেল, এই দুঃখ। আমাদের ঘরে ঢুকতে দেখেই বিক্রমদা বলে উঠল, দেখলি ধ্রুব কি রকম মার্ডার কেস? সামনের শনিবারে আমাদের ফাইনাল ম্যাচ, আর আমি কি না। পাশের দিকে একখানা ঢাউস ইজ চেয়ারের মধ্যে পিসেমশাই বসেছিলেন, দেখিনি। হঠাৎ গলার আওয়াজ শোনা গেল, তা আক্ষেপ কিসের, যাও খেলো গে, আর একখানা ঠাং তো আছে। বিক্রমদা করুণ মুখে উত্তর দেয়, মোটে যে আর দুদিন আছে, আসছে শনিবার হলে।
আসছে শনিবার হলে যেতে না? পিসিমশাই সাধু ভাষায় যাকে বলে রোষ কষায়িত লোচন সেইভাবে বলেন, তোমাদের ইয়ার কি ঘোচাচ্ছি, ফুটবল খেলা বার করছি এবার। টুনু পিসি হেসে ওঠেন, খেলতে গেলে লেগেই থাকে ছেলেপুলের, তা বলে জীবনে আর খেলবে না? টুনু পিসি হেসে ওঠেন, যত সব কুতর্ক বলে পিসেমশাই আবার চেয়ারের মধ্যে ডুবে যান। সত্যি কথা বলতে গেলে টুনু পিসির সঙ্গে কথায় পেরে ওঠেন না তিনি। বিক্রমদা এবার কাতরভাবে বলে, মা আমি রাত্রে কি খাবো? অন্যদিকে যত বিক্রমই থাক, এই একটা বিষয়ে বিক্রমদা একেবারে শিশুমাত্র। পেটে টান পড়ার আশঙ্কা হলেই চোখ ছলছলিয়ে আসে। কিন্তু টুনু পিসি যেন জানেন না সে কথা। অবলীলাক্রমে বলে দিলেন, কি আর খাবি, সুজি সেদ্ধ কি দুধ সাবু গিলে বসে থাক, জ্বর তো হবেই নিশ্চয়। পিসেমশাই বোধহয় এরকম অলক্ষণে কথা বরদাস্ত করতে পারেন না। আবার আচমকা চেঁচিয়ে ওঠেন, জ্বর হবে নিশ্চয়, বলে গেছে তোমাকে? অপয়া কথাটা বলতে মুখে আটকায় না। কি আশ্চর্য, হাড় ভেঙে গেলে জ্বর হবে না বললেই দোষ। আমি যদি বলি আজ রাত্রিরে তোমার একশো পাঁচ জ্বর হবে, হবে তাই বলে টেবিলের ড্রয়ার থেকে পশম আর কাঁটা নাকি সব ছাইভস্ম বার করে কাজে লেগে যান টুনু পিসি। আমি অগত্যা বিক্রমদার কাজ ঘেঁষে কোন কোন ঘটন পরম্পরায় এহেন দুর্ঘটনাটা ঘটল তার বিবরণ শুনতে বসি। হঠাৎ পিসেমশাই ফট করে প্রশ্ন করেন, ধ্রুব তুমি ফুটবল খেলো? থতমত খেয়ে বলি, আজ্ঞে না তো। মোটর বাইক চালাতে পারো? কোথায় পাবো, একখানা সাইকেলই নেই বাড়িতে। বেশ, তোমার হাত পা চারখানা আছে তো? পিসিমশাইয়ের স্বর ভয়াবহ কিন্তু গম্ভীর। সভয়ে একবার নিজের অজ্ঞাতসারেই চোখ বুলিয়ে দেখে নি ঠিক ঠিক আছে কিনা চারখানা। আছে। সে কথা জানাবার আগেই পিসেমশাই আবার পূর্বস্বরে বলেন, পুরোপুরি চারখানাই আছে এখনো। তার লাঠি খেলা শেখনি কেন? হাই জাম্প, সাঁতার? দুঃখিতভাবে বলি, কই আর শিখলাম কিছু, আমাদের বাড়িটি যে একেবারে রাবিশ। কেন? তবু তো দিব্যি বেঁচে আছো অ্যাঁ? অথচ এ বাড়ির মতে দুবেলা ঠ্যাং না ভাঙলে বেঁচে থাকার কোনো মানে হয় না, বুঝলে হে?
ঝর্ণা বোধহয় খেলার ফাঁকে এ ঘরের আলোচনায় কান খাড়া করেছিল, মেয়ে মানুষ তো। পিসেমশাইয়ের কথা শেষ হতেই বলে বসল, দুবেলা ঠ্যাং ভাঙলে একদিনেই তো ফুরিয়ে যাবে বাবা। তুমি থামো ডেপো মেয়ে, ফুরোবে কেন শুনি? হাত নেই, দাঁত নেই, মাথার খুলি, শিরদাঁড়া, কোমর, শেষ পর্যন্ত কপাল। ভাঙতে ভাঙতে আর সারতে সারতেই তো চুল পাকিয়ে ফেলা যায়। কি বলো হে ধ্রুব, যায় না? বা তা বলে খেলবে না ছেলেপুলে, ওসবের সৃষ্টি হয়েছে কেন তবে? আমার বদলে পিসি উত্তর দেন, যত সব কুতর্ক, সৃষ্টি হয়েছে কেন? বলি আগুনও তো সৃষ্টি, দাও হাত। বিষও তো সৃষ্টি হয়েছে, খাও খানিক। ভগবান যেমন ইচ্ছে মতো চাল্লি করবার জন্যে চারখানা হাত পা দিয়েছেন, তেমনি বুদ্ধি খাটিয়ে চালনা করবার জন্যে একটা মগজও দিয়েছেন কি না? সেটার দরজায় চাবি লাগিয়ে রাখলে হবে না বিপদ? পিসেমশাই আবার আমার দিকেই তাকান। আমাকে খুব বেশি পছন্দ করেন বলেই যে আমাকে মধ্যস্থ করেন তা নয়, আমি সাবধানী বাড়ির ছেলে বলেই বোধহয় নিজের দলভুক্ত মনে করেন। তা বাপু, গুরুজনের একটু মান রাখতে হয় বই কি। আমি সায় দিয়ে বলি, সে তো সত্যি, সাবধান হওয়াই ভালো। ভগবান তাহলে বুদ্ধি শুদ্ধি দিয়েছেন কেন মানুষকে? অ্যাঁ? আমি তো বলি পিসেমশাই, ও হ্যাঁকাদমকা করা কিছু নয়। কি দরকার বাবা বাহাদুরি দেখিয়ে? খাও দাও, চুপচাপ থাকো, ফুরিয়ে গেল ব্যাস। তাই বলিস বুঝি? বেশ বিচক্ষণ হয়ে উঠেছিস তো। বিক্রমদা হাতটা বাড়িয়ে দেয়, দেখি তোর হাতটা একটু পাঞ্জা লড়ি। রক্ষে করো বাবা, সেদিন তোমার সঙ্গে পাঞ্জা লড়ে চুন হলুদ লাগাতে হয়েছিল হাতে। তার চেয়ে একটু ক্যারম খেলবে এসো ধ্রুবদা, ও ঘর থেকে প্রতাপ ডাক দেয়। না ছোটদা থাক, শেষে আবার ওনাকে আঙুলের ডগায় বড়ি কম্প্রেস না করতে হয় বলে হি হি করে হেসে ওঠে ঝর্ণা। মেয়ে মানুষ তো, কতই আর সভ্য হবে। টুনু পিসির তবু বুদ্ধিশুদ্ধি আছে, মেয়েকে একটু ধমকে দেন, হয়েছে, খুব ওস্তাদ তুই, যা দিকিন ঠাকুরকে বল আর একবার চায়ের জল চড়াতে, আর অমনি তোর ধ্রুবদার জন্যে দুটো ডিম ভেজে আনিস। ডিম ভাজা? বিক্রমদা যেন হঠাৎ আর্তনাদ করে ওঠে, ওরে বাবারে, আমার সামনে বসে দু দুটো ডিম ভাজা খাবে? ও মা, সাবুর সঙ্গে অন্তত একটা, মাগো। না, পিসিমশাই যতটা বাক সংযম করতে গেলেন, লোক ওকে কথা না কইয়ে ছাড়বে? এই তো পারলেন চুপ করে থাকতে। রেগে মেগে বলে ওঠেন, তোমার খোকাপনা কি ছাড়বে বিক্রম? অন্য সময় তো খুব ওস্তাদি দেখি, আর কিছু নয়, শুধু প্রশ্রয় পেয়ে পেয়ে। বুঝলে ধ্রুব, বাড়িতে শাসন বলে কিচ্ছু নেই। বেয়ারাপনায় শাসন নেই, বাচালতায় শাসন নেই, সত্যি সত্যি হাড়গোড় ভাঙার শাসন নেই। ওমা, তার আবার শাসন করব কি? টুনু পিসি হেসে ওঠেন। ইচ্ছে করে নিজের গায়ে লাঠি মেরে ভেঙে এসেছে নাকি? একরকম তাই, আবার কি? গোয়ার তুমি, গোয়ার তুমি, সাবধান হয়ে চললে। এই যে আমি পঞ্চাশ বছর বয়স হতে চলল, কবে কি হয়েছে? শুদ্ধ সাবধানতার ফল। কথায় বলে সাবধানের মার নেই। পিসেমশাইয়ের লেকচার আরও চলত হয়তো, ঝর্ণা এসে উদ্ধার করলে। এক পেয়ালা চা তিনিও পেলেন তো। বিক্রমদাকে দেখিয়ে দেখিয়ে ডিম ভাজা দুটো সদ্গতি করলাম। ও শুধু পিসিমশাইয়ের অলক্ষ্যে মাঝে মাঝে আমাকে ঘুষি দেখাচ্ছিল। রাত হয়ে যাচ্ছিল, উঠে পড়লাম। আসবার সময় বিক্রমদা বললে, তোদের কলেজের লাইব্রেরি থেকে এক আধখানা বই এনে দিতে পারিস? কবে যে উঠব। এই তো পড়লে, এখনই অস্থির হচ্ছ? হাসতে হাসতে যাই, কিন্তু সত্যি ভারী মায়া হয়। আহা, বেচারা ছটফটে মানুষ। দেখি কাল সন্ধেবেলা দু একটা বই যদি আনতে পারি। হরে কেষ্ট, কে জানতো যে সকালবেলাই ছুটতে হবে। ঘুম ভেঙে ঘর থেকে বেরিয়েছি মাত্র। মা ব্যস্ত হয়ে বললেন, ধ্রুব শুনেছিস তোর টুনু পিসির বাড়ির কাণ্ড? কি হলো রে বাবা ওদের? রাতারাতি আবার কি হলো? চোর পড়েছে? চোর কেন, পড়েছেন তোর পিসে মশাই। কলতলায় পড়ে পা ভেঙেছেন, ওদের ঠাকুর বলে গেল। বুড়ো বয়সে এ কি শাস্তি অ্যাঁ? কাল ছেলেটা পড়ল। ধ্রুব, তুই বাবা ছুটে যা ততক্ষণ, আমি স্নানটা সেরে নিয়ে যাচ্ছি ওর সঙ্গে। ছুটেই যাই, গেঞ্জির ওপর শার্টটা চাপাতে চাপাতেই ছুটি। সোজা দোতলায় উঠে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলি, কি টুনু পিসি, খবর কি? আর খবর, দেখ তোর পিসেমশাইয়ের দশা। দশা যা দেখতে পাই সে রীতিমতো দুর্দশা। হাঁটু থেকে পাতা পর্যন্ত সারা পাটায় চুন হলুদ লাগিয়ে বিক্রমদার মতোই ঠেঙা হয়ে পড়ে আছেন। করুণ স্বরে প্রশ্ন করি, হ্যাঁ গো টুনু পিসি, উনি আবার পড়লেন কি করে? কি জানি বাবা, টুনু পিসিও করুণ স্বরে বলেন, রাত দুপুরে তো আর খেলার মাঠে যাননি, কলতলায় গিয়ে হাই জাম্প প্র্যাকটিস করছিলেন বোধহয়। নমস্কার, গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।